আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি গ্রামের ঐতিহ্যবাহী কুস্তি খেলা দেখার জন্য। তো আমি ভাবছি আমি একা কেন দেখবো, আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, ভিউয়ার যারা আছে সবাই দেখবে, কারণ এই খেলাটা সচরাচর হয় না। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর বিষয় হচ্ছে এটা অনেক রাত পর্যন্ত চলে, এরপরও মানুষ দেখার জন্য বসে থাকে। আমরা প্রায় দেখছি রাতের 12টা সাড়ে 12টা পর্যন্ত। আজকে প্রথম উদ্বোধনী ম্যাচ, পরবর্তীতে আরো 3-4 ম্যাচ চলতে পারে। তো আমি ভাবতেছি আপনাদেরকে দেখাবো আমার পেজ থেকে আপনাদের ভালোবাসা, পুরস্কার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, সবার জন্য পুরস্কার থাকবে যারা এই খেলা বিজয়ী হবেন। আর গ্রামের ভাষায় এটার আরো একটা কথা বলে ফুরি, অর্থাৎ কুস্তি খেলা দুজনে মিলে যখন মাঠে নামে বলে যে ফুরি ধরবো। যাই হোক, এটা আসলে আমাদের কুমিল্লা অঞ্চলে খুবই ঐতিহ্যবাহী খেলা। আমি ছোটবেলা থেকে দেখতেছি, দূরে কোথাও হলে আমি যাওয়ার জন্য চেষ্টা করি। আর এটা খুব কমই হয়, এই কারণে এটা জনপ্রিয়তা এত বেশি। এই আরেকটা চলতেছে। তা আমি আসলে খেলার মাঝে ছিলাম, তো এই জন্য পুরোপুরি প্রথম থেকে সবকিছু দেখাতে পারি না, আর ফোনে চার্জ কম ছিল। এই খেলা চলাকালীন সময় বাইরে থেকে কোনো দর্শক কথা বলতে পারবে না। আর এই খেলারও ধরার কতগুলো নিয়ম কানুন আছে, যেটা খেলার আগে রেফারি বুঝিয়ে দেয়। রেফারি একসময় প্লেয়ার ছিল, তো রেফারি অভিজ্ঞ হলে ঝামেলা কম হয় আর কি। এই যে সম্ভবত আরো একজন উইনার আমরা পেয়ে যাব, আরো একজন উইনার পেয়ে গেছি। তো আমরা চিন্তা করতেছি পরবর্তী ম্যাচে আমাদের ফেসবুক থেকে আমরা পুরস্কার দিব সবাইকে। আরো একটা ধরছে, এটা একেবারে সহজেই নিয়ে গেছে ওনাকে। এই খেলা যারা ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন। মাইকিং এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আবার খেলা হবে। এটা হচ্ছে আমাদের মক্রবপুর ইউনিয়নের তুলাগাঁও গ্রামে। তো আপনারা সবাই আমন্ত্রিত। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।